মেয়ে বিয়ে দিচ্ছেন তাদেরকে কিন্তু এটা গিফট হিসাবে দিতে পারেন।
তো
দেখেন ভ্যানিটির লাইটটা কিন্তু অস্থির দেখা যাচ্ছে।
এটা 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 কিন্তু ভাই টাচ কন্ট্রোল, ঠিক আছে?
আচ্ছা, আবার টাচ স্ক্রিনে থাকতেছে এটা।
জি জি, আপনারা কিন্তু রাত্রে বেলা চাইলে এখন সাজুগুজু করতে পারবে, বাচ্চা কাচ্চা তাদের কোনো ডিস্টার্ব হবে না।
আচ্ছা, রুমের সম্পূর্ণ এই বেডরুম সেটটা সারা বাংলাদেশে কি হোম ডেলিভারি দিবেন?
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকে। আচ্ছা জি, কারখানা ভাই সাথেই কারখানা।
কত রাখবেন? আপনাদের তো নিজস্ব কারখানা ভাই, প্রাইসটা এমন রাখবেন হ্যাঁ যেন সবাই নিতে পারে। যে হবে না ভাই, আরো কিছু স্যাক্রিফাইস করতে হবে আমার চ্যানেলের জন্য।
আচ্ছা আচ্ছা,
তো দর্শক শ্রোতা, আজকে আমরা আছি হচ্ছে শিকদার ফার্নিচারে। অসাধারণ একটা বেডরুম সেট দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে এই সবেরই অনার আমাদের মাইনুদ্দিন ভাই। আপনাদের সম্পূর্ণ এই বেডরুম সেটটাতে কি কি থাকবে ভাই?
প্রথমে ছয় ফিট বাই সাত ফিট খাট, খাটটা থাকবে ফুল বক্স, একটা সাইড বক্স, একটি ভ্যানিটি, একটি ভ্যানিটি টুল,
একটা খাট থাকবে, ফুল বক্স থাকতেছে, সাইড বক্স, ভ্যানিটি, একটা ভ্যানিটি টুল।
একটি বিশাল একটি আলমারি।
ভাই এটা কি বানাইছেন ভাই?
ভাই আমরা বরাবরই ইউনিক কিছু আনি, এবারও তার ব্যতিক্রম না।
ইউনিক কিছু। আচ্ছা, তার সাথে থাকতেছে একটা ওয়ার্ড্রপ।
ওয়ার্ডরোব
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করছে।
মালয়েশিয়ান এমডিএফ দিয়ে করছেন?
জি, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে।
কোথাও কোনো উডটেক্স নাই ভাই?
যদি কোথাও উডটেক্স পান সেক্ষেত্রে পুরো বেডরুম সেট রেখে দেবেন, এক টাকাও পরিশোধ করতে হবে না, এবং গাড়ি ভাড়াটা দিতে হবে না, গাড়ি ভাড়াটা আমরা দিয়ে দিব।
এক টাকাও পরিশোধ করতে হবে না।
ঠিক আছে, এটা হচ্ছে উডটেক্স, উডটেক্স এবং পিছনে হচ্ছে এটা উডটেক্সের পিছনে উডটেক্স থাকে, আর আমাদেরটা হচ্ছে পিছনে থাকে সিক্স,
আচ্ছা, তাই এটা হচ্ছে উডটেক্স। দেখেন দর্শক, এটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে, এটা হচ্ছে। আচ্ছা, ও এটা চলবে না ভাই।
আমাদের পিছনে থাকে হচ্ছে গর্জন প্লাই, যেটা হচ্ছে আপনার কাঠের মাল ইউজ করে, ঠিক আছে।
আচ্ছা
এবং হচ্ছে এটা হচ্ছে এমডিএফ, অরিজিনাল এমডিএফ। অনেকে দেখবেন কি এই ডিজাইনগুলো, জাস্ট এই ডিজাইনগুলো আসলে এই ডিজাইনগুলো এমডিএফ ছাড়া সম্ভব না, জাস্ট ডিজাইনগুলো এমডিএফ করে, আর বাকিগুলো হচ্ছে ভিতরে যেগুলো থাকে যেরকম সেলগুলো থাকে। এখানে এখানে দেখেন, এখানে আসলে অবশ্য ওরকম কালার করা নেই, এখানে দেখা যায় যে এটা হচ্ছে এমডিএফ, ঠিক আছে।
আচ্ছা
আসলে আপনারা তো চিনবেন না সবাই, কালার করার পরে সবই দেখা যায় একই জিনিস।
আচ্ছা
আসলে কালার ভালোটা ভালোটা ভালো দেখা যায়, খারাপটা খারাপ দেখা যায়।
আচ্ছা, ওকে।
সরাসরি আমাদের থেকে যদি কেউ যদি প্রোডাক্ট ক্রয় করে সেক্ষেত্রে আইসাও দেখতে পারবে, সমস্যা নাই। আমরা প্রোডাক্ট তৈরি করে তারপরে সে আইসা দেখলাম, আমরা পরে কালার করলাম। বা
আচ্ছা, সরাসরি আসবে ভাই, শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, আট নম্বর সেক্টর, রেল লাইন সংলগ্ন।
আচ্ছা, এই এত সুন্দর ফার্নিচার বানাইছেন হচ্ছে সম্পূর্ণ এমডিএফ, পিছনে দিচ্ছেন হচ্ছে গর্জন ফ্লাই, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন সেটা বলেন আগে।
বিশ বছর ঘুণ পোকার গ্যারান্টি, দশ বছর কালার গ্যারান্টি।
বিশ বছর ঘুণ পোকার গ্যারান্টি, দশ বছর কালার গ্যারান্টি, রিপ্লেস দিবেন?
জি জি, রিপ্লেস রিপ্লেস গ্যারান্টি লিখিত।
রিপ্লেস দিবেন তো লিখিত? আচ্ছা, শুরু করবেন কি দিয়ে?
প্রথমে খাটটা দিয়ে শুরু করি, ইউনিক একটা খাট।
তো ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন, আর স্ক্রিনে দেখানো নাম্বারে যদি প্যাকেজটা পছন্দ হয়ে যায় অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের মাইনুদ্দিন ভাইকে পেয়ে যাবেন, সরাসরি কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর কনফার্ম অর্ডার কনফার্ম করতে কি কি করতে হবে আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর দামটা আমরা জেনে নিব। আমার মনে হয় মার্কেটে এই এটার প্রাইস তিন লাখ টাকার মতো হবে ভাই,
না ভাই অনেক কম, সাধ্যের ভিতরে থাকবে সবাই, সাধ্যের ভিতরে থাকবে।
সাধ্যের ভিতরে থাকবে।
আসলে ভালো প্রোডাক্ট সাধ্যের ভিতরেই থাকবে।
আচ্ছা আচ্ছা, ম্যাট্রিক্স তো ফ্রি থাকতেছে, ডেলিভারি ফ্রি থাকতেছে, আচ্ছা সম্পূর্ণ ফুল বক্স থাকতেছে।
ডেলিভারি ফ্রি থাকছে, খাটটা থাকবে ফুল বক্স, এটা থাকবে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি।
গাড়ি কত থাকতেছে ভাই? আড়াই ইঞ্চি থাকতেছে। এটা কি সুইট ভেলভেট থাকতেছে ভাই?
জি, ভেলভেট, এটা উন্নত মানের ভেলভেট, চাইলে এটা হ্যাঁ অনেকগুলো কালার আছে, চাইলে এর এর বাইরেও আমাদের অনেক কালার আছে, অলমোস্ট প্রায় আমাদের একশো কালার আছে।
উন্নত মানের ভেলভেট থাকতেছে।
এটা চেঞ্জ করে নিতে, কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, আমি এখান থেকে যে কোনো কালার নিতে পারবো।
হ্যাঁ, এইখান থেকে নিতে পারবেন, আরো আমাদের স্যাম্পল আছে ওইখান থেকে নিতে পারবেন। মানে এখন যেহেতু এটার এই ডিজাইনের সাথে আমরা এই স্যাম্পলটা আনছি, এটা যে এইটার যতটুকু কালার,
আচ্ছা, এখন এটা এটা তো হোয়াইট কালার আছে ভাই, যদি আমি বলি যে এটা আমাকে গোল্ডেন করে দিবেন বা পিঙ্ক কালার করে দিবেন, কোনো চার্জ লাগবে?
যে কোনো কালার পসিবল, যে অবশ্যই সম্ভব না, কোনো চার্জ লাগবে না।
আচ্ছা, অস্থির। দেখেন ভাই, এটা মাঝখানে কি দিচ্ছেন ভাই?
মাঝখানে গ্লাস দিচ্ছি,
গ্লাস দিচ্ছেন,
হ্যাঁ মাঝখানে গ্লাস দিচ্ছি, জি মাঝখানে গ্লাস দিছি।
মাঝখানে গ্লাস দিচ্ছেন। আচ্ছা
এখানে সুন্দর ডিজাইন করে হচ্ছে আপনার কারুকাজ করা আছে গদিটা, সাধারণত কিন্তু এরকম কারুকাজ দেখা যায় না।
আচ্ছা, মিরর আছে চাইলে।
এরকম গদি আপনি কি আগে দেখছেন?
না, এরকম আমি দেখি নাই একেবারে, মানে এই কারণে আমি ডিজাইনটা দেখে বলছি যে এটা আলো আলিবাবা ভার্সন এটা।
এরকম মানে খুবই, এটা দেখছেন, এটা এটা হচ্ছে আপনার খুব সফট কিন্তু আপনি
আচ্ছা, চাইলে ঘুম থেকে উঠে এখানে মুখটা দেখা যাবে।
এখানে দেখাই যাবে। তারপর হচ্ছে আপনার এইখানে হচ্ছে হেলান দিয়ে আপনি সোফার মতো করে আপনি রেস্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা বিছানা হাইসা গুড়া কি দিবেন ভাই?
এক ইঞ্চি মেহগুনি কাঠ, এক ইঞ্চি মেহগুনি কাঠের, আর হচ্ছে আপনার গুঁড়াটা থাকবে হচ্ছে দুই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি থাকবে।
এক ইঞ্চি মেহগনি কাঠের। আচ্ছা, আমরা অনেক ফার্নিচার দেখি ভাই, আপনারা সাইড বক্স করে হচ্ছে এই আপনার এতটুকু করে, তো আপনারা তো একদম খাটের সাথে ম্যাচিং করে দিচ্ছেন।
আমরা বরাবরই হচ্ছে আপনার যেভাবে একটা প্রোডাক্ট সুন্দর দেখা যায় আমরা ঠিক ওইভাবে প্রোডাক্টগুলো তৈরি করি।
আচ্ছা, এটা কি দুইটা ডয়ার থাকবে ভাই?
জি, দুইটা ডলার থাকবে।
ও, নবটা তো অস্থির ভাই, এটা কালার চলে যাবে না তো?
না ভাই, কালার চলবে, কালার উঠবে না, ভাঙবে না, উন্নত মানের না।
দেখেন ভিউয়ার্স, ভিতরে বাহিরে সেম কালার থাকতেছে।
আমরা যে ম্যাটেরিয়াল গুলো ইউজ করি সবসময় উন্নত মানের ম্যাটেরিয়াল ইউজ করি, যার কারণ হচ্ছে আমাদের প্রোডাক্ট গুলো টিকসই এবং দীর্ঘস্থায়ী হয়।
ওয়াও, অস্থির। আচ্ছা আচ্ছা, এগুলো কি গ্লাস থাকতেছে ভাই? এগুলো মাঝখানে থ্রি ডি ডিজাইন।
এটা এটা থাকছে গ্লাস এবং জি, তারপর সাইডে থাকতেছে হচ্ছে এসএস শিট।
আচ্ছা, এসএস শিট থাকতেছে সাইডটা, এটা এসএস শিট, এটা গ্লাস, এখানে থ্রি ডি ডিজাইন, সুন্দর করে একটা কারুকার্য করা আছে,
এটা এটা কিন্তু অনেক গ্লাস ইউজ করে। হ্যাঁ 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 কেউ চাইলে দেখা গেছে এখানে যদি বলে যে এসএস শিট নিবে, সেক্ষেত্রে আমরা দিতে পারবো।
দিতে পারবেন, সেক্ষেত্রে কোনো চার্জ লাগবে না।
হ্যাঁ দিতে পারবো, কোন চার্জ লাগবে না।
আচ্ছা, তারপর আর কি দেখবো ভাই?
আকর্ষণীয় একটা আপুদের ক্রাশ যেটাকে বলে ভ্যানিটি, একেবারে আপডেট।
আপডেট, একেবারে আপডেট। দেখেন ভিউয়ার্স, বিগ সাইজের থাকতেছে ভ্যানিটি।
সাধারণত হ্যাঁ সাধারণত দেখবেন কি যারা হচ্ছে এটা হচ্ছে লাইটিং, সাধারণত দেখবেন কি যারা হচ্ছে লাইটিং দেয় এটা, ঠিক আছে, জাস্ট এখানে কোনো ডিজাইন দেয়, জাস্ট লাইটিং দিয়ে থাকে।
আচ্ছা, ওকে,
আমরা এখানে কিন্তু আমরা হচ্ছে এসএস শিটটা দিয়ে দিচ্ছি, যার কারণে অন্যরকম একটা লুক আসতেছে।
আচ্ছা, লুক আসতেছে। আচ্ছা
আমরা লাইটটা দেখাচ্ছি আপনাদের,
আচ্ছা, একটু লাইটটা অফ করে দেন, দেখি লাইটটা আসলে ভ্যানিটির লাইটটা কেমন দেখা যায়। তো ভিউয়ার্স দেখেন, ভ্যানিটির লাইটটা কিন্তু অস্থির দেখা যাচ্ছে।
দিনের আলো তো
এখানে মাইনুদ্দিন ভাই কিন্তু স্পষ্ট তার চেহারাটা দেখতে পারতেছে।
এটা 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 কিন্তু ভাই টাচ কন্ট্রোল, ঠিক আছে?
ও আচ্ছা, আবার টাচ স্ক্রিনে থাকতেছে এটা।
জি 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 হ্যাঁ, এটা তিনটা কালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা, সেন্সর থাকতেছে এটা। ওয়াও, দেখেন রাত্রে বেলা লাইট অফ করেও কিন্তু আপনারা সাজুগুজু করতে পারবেন, আপনারা অস্থির।
আবার রাতের বেলা হচ্ছে আপনার খুঁজতে হবে না যে কোথায় আছে ভ্যানিটিটা, একদম এখানে এখানে কিন্তু একটা সেন্সর সেন্সর একটা লাইট জ্বলছে, এটা আপনি ইজিলি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এখানে কিন্তু দেখেন সেন্সরে একটা লাইটটা জ্বলতেছে, পেয়ে যাবেন। আচ্ছা
আপনারা কিন্তু রাত্রে বেলা চাইলে এখন সাজুগুজু করতে পারবে, বাচ্চা কাচ্চা আশেপাশে যারা থাকবে মানে বাস রুমের, তাদের কোনো ডিস্টার্ব হবে না এটার আলোতেই সাজুগুজু।
আচ্ছা আচ্ছা, রুমের সবগুলো লাইট জ্বালাইতে হবে না,
হ্যাঁ, এটা আসলে মানে অনেকটা যে খুব বেশি আলো হয় যে সাইডে এরকম না, এটা ডিম লাইটের মধ্যে সাইডে আলো হয় এবং ফেসটা একদম ক্লিয়ার ক্লিয়ারলি দেখা যায়, ঠিক আছে।
ডিম লাইটের মতো, কিন্তু ফেসটা একদম একদম ক্লিয়ার দেখা যাবে। আচ্ছা, ফেসটা ক্লিয়ার দেখা যাবে। ঠিক আছে ভাই, লাইটটা জ্বালায় দেন। আহ এটাতে এই ভ্যানিটির যে পায়াগুলো থাকতেছে, পায়াগুলো হচ্ছে স্টোন করা থাকতেছে না ভাই?
এসএসের এসএসের পায়ে থাকে।
এসএস এর এসএস এর পায়া থাকতেছে।
জি জি,
আচ্ছা, এসএস এর পায়ে থাকতেছে দুই সাইডে কি দুইটা ডয়ার ইয়া ইয়া দিয়ে দিছেন ভাই, পাল্লা দিয়ে দিছেন দুইটাতে।
পাল্লা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বিশাল একটা স্পেস, ঠিক আছে,
আচ্ছা, অনেক স্পেস থাকতেছে। মাঝখানে ভাই তিনটা ডয়ার দিছেন ভাই।
তিনটা ডয়ার, হ্যাঁ, এবং ডিজাইনটা হচ্ছে আপনার ম্যাচিং করা আছে ডিজাইনটা, তিনটা ডয়ার দিয়েছি।
ওয়াও, অস্থির।
এবং আমরা যে গর্জন প্রায় দিই,
ভিতরে বাইরে সেম, পিছনে গর্জন হান্ড্রেড পার্সেন্ট চেক করে নেবেন একবারে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চেক করে নেবেন।
আচ্ছা,
এবং হচ্ছে আমরা তালাটা দিয়ে দিই,
এটা কি ভালো মানের তালা থাক দিচ্ছেন ভাই?
অবশ্যই ভালো মানে আমরা বরাবরই সব কম্পিউটার লক থাকছে।
সম্পূর্ণ কম্পিউটার লকে থাকতেছে এটা। আচ্ছা, যেটা বাজারের ভালো ব্র্যান্ডের যে তালাটা সেই তালাটাই ব্যবহার করছেন।
জি, আমরা
আচ্ছা, হ্যান্ডেল গুলো কি থাকতেছে ভাই? ইন্ডিয়ান ব্র্যান্ড,
হ্যান্ডেলগুলো হচ্ছে high care, high care brand, জি হাই কেয়ার ব্র্যান্ডের।
high care এটা না? আচ্ছা, হাই কেয়ারে থাকতেছে।
এবং এখানে হচ্ছে আপনার ভিতরে ফিনিশিংটা দেখেন, এবং একটা হ্যাঙ্গার থাকবে এখানে।
একটা হ্যাঙ্গার থাকবে, এই পাশে চারটা সেলফ থাকবে। এটা কি থাকতেছে ভাই?
এটা হচ্ছে এক সিকিউরিটি ডয়ার,
সিকিউরিটি ডয়ার থাকতেছে। এটা পাল্লা, এটা হচ্ছে ছয়টা পাল্লা, ছয় পাল্লায় থাকতেছে এটা, ছয় পাল্লায় থাকতেছে।
জি ছয় পাল্লা থাকছে এখানে। এখানে ডিজাইনটা দেখেন, আপনি দূর থেকে একটু দেখেন, আমি সরে যাচ্ছি, ডিজাইনটা দেখেন একদম।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ আলমারিটা দেখতে আপনার কাছে এইরকম লাগবে। দেখেন কি অস্থির একটা ডিজাইন, জমিন খোদাই করে ডিজাইন করা আছে। তারপর হচ্ছে এগুলো কি ভাই এলো দিয়ে এই যে রাউন্ডটা করে দিয়েছেন, এটা কি এলো দিয়ে করে দিয়েছেন না?
জি সরি,
এই যে রাউন্ড বলের মতো দেখতেছি, এটা কি এলো দিয়ে করছেন? এটা
এটা ওটা হচ্ছে অ্যাসেস শিট, এটা এটা হচ্ছে মেশিন এ কাটিং, এটা হাত দ্বারা আসলে পসিবল যে অ্যাসেস না, এস অ্যাসেস শিট, এটা হচ্ছে ম্যাগনেট প্রুফ, এটা ভাঙবে না, জঙ্কার ধরবে না, না ম্যাগনেট ধরবে না, স্কেচ।
এসএস শিট, এটা এসএস শিট, এটা মানে এলো শিট না, এলকো শিট না, এটা এসএস শিট। আচ্ছা, এটাতে ম্যাগনেট ধরবে না, স্কেচ পড়বে না, জং ধরবে না। দেখেন ভিউয়ার্স, অস্থির কালেকশন, ওয়াও
দেখেন ফিনিশিংটা দেখেন, এখান থেকে ফিনিশিংটা দেখেন, দেখেন রাউন্ড শেপটা দেখেন।
অস্থির। আচ্ছা, এই পাল্লাটা একটু খুলেন ভাই, মাঝখানে তো সেলফ থাকতেছে সবগুলো না?
জি
আচ্ছা, এই পাল্লায় কি দিচ্ছেন?
তাহলে আমরা দিছি একটা হ্যাঙ্গার দিছি, উপরে নিচে তো ম্যাগনেট থাকছি বরাবর, উপর থেকে নিচ পর্যন্ত চেন কবজা।
আচ্ছা,
এবং এটা হচ্ছে আপুদের জন্য শাড়িগুলো গুছিয়ে রাখার জন্য, হ্যাঁ শাড়িটা থাকছে।
গুছিয়ে রাখতে পারবে। দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ চেন কবজায় থাকতেছে, এটা ঝুলে যাবে না। আচ্ছা, উপরে ম্যাগনেট, নিচেও ম্যাগনেট।
এবং এখানে হচ্ছে আপনার উপরে নিচে ম্যাগনেট থাকছে।
ওয়াও, সাথে সাথে দেখতেছি ভাই এটা কি? ওয়াও, একেবারে অস্থির, একদম প্রত্যেকটা ডিজাইন সেম টু সেম রাখছেন ভাই।
জি ভাই, আসলে একটা প্রোডাক্ট তৈরি করতে হলে আর সৌন্দর্যের জন্য প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপনার ম্যাচিং করে ডিজাইন করলে প্রোডাক্টটা মানসম্মত হয় এবং দেখতেও ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ওয়ার্ড্রপটা হচ্ছে চার ডোয়ারে থাকতেছে ভাই। সাইডে যদি পাল্লা পাল্লা নেয় কেউ, সেটা করে দিবেন তো?
জি চার ডলার থাকছে, কারণ ছয় পাল্লা অবশ্যই করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা
কিন্তু এটা হচ্ছে ছয় পাল্লা আলমারি, তো সেক্ষেত্রে আর পাল্লার প্রয়োজন হয় না, যার কারণে হচ্ছে আমরা সেটা আমরা করে দিতে পারবো, সেম ডিজাইন করে দিতে পারবো।
আচ্ছা, অনেকের ওয়াল শোকেস প্রয়োজন হয়, করে দিতে পারবেন সেম ডিজাইনিং। আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা সারা বাংলাদেশে কি হোম ডেলিভারি দিবেন?
জি সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে।
আচ্ছা, কি কি আইটেম থাকতেছে আবার একটু বলে দিবেন।
প্রথমে ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স খাট এবং একটি সাইড বক্স, একটি আকর্ষণীয় ভ্যানিটি, ভ্যানিটি টুল, বিশাল একটা আলমারি, ছয় পাল্লা, চার পাল্লা না ছয় পাল্লা আলমারি।
একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স, ভ্যানিটি, ভ্যানিটি টুল, চার পাটে আলমিরা। ও ওয়াও, ছয় পাল্লার।
এবং এখানে তো ম্যাগনেট থাক, ইয়া গ্লাস থাকছি।
সবসময় আসলে চার পাল্লা দেখে আসি তো ভাই, কিন্তু ছয় পাল্লা
আমরা আমরা ভাই খুব ইউনিক কিছু তৈরি করি সবসময়, ঠিক আছে।
ইউনিক। আচ্ছা,
এখানে থাকছে হচ্ছে সেলফ। আসলে অনেকের কাপড় অনেক বেশি থাকে, যারা হচ্ছে কাপড়গুলো আসলে যে হ্যাঙ্গার করলে তো আসলে জায়গাটা কমে যেত, এখানে হ্যাঙ্গার করে অনেক কাপড় রাখতে পারবেন আপনি।
হ্যাঁ, অনেক স্পেস থাকতেছে, সম্পূর্ণ ছয়টা পাল্লা থাকতেছে। এটা হাইট, এটার দৈর্ঘ্য প্রস্থ কত থাকতেছে ভাই?
সাত ফিট দশ ফিট, হাইট দশ, সাত ফিট এবং এইদিকে হচ্ছে দশ ফিট।
সাত ফিট বাই দশ ফিট, সাত ফিট চড়ায় থাকতেছে হচ্ছে
চাইলে হচ্ছে আপনার স্পেস অনুযায়ী ছোট বড় করে নিতে পারবেন।
ছোট বড় করে নিতে পারবে। আচ্ছা, তার সাথে সাথে এদিকে একটা সিস্টার ডোর দেখতেছি।
জি,
আচ্ছা, অস্থির, দেখেন এটা তো অসম্ভব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, এটাও এসএস শিট দিয়ে কাজ করা আছে। ভিতরের ফিনিশিংটা দেখেন জাস্ট ওয়াও, ভিতরে বাইরে সেম, দেখেন
এবং আমাদের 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 ডয়ার গুলো দেখেন হচ্ছে একটু দূর থেকে দেখেন, আসলে অনেক সময় দেখা গেছে ডয়ার গুলো হচ্ছে কি বের করলে পড়ে যায়, আমাদেরটা কিন্তু পড়ার সম্ভাবনা নেই।
পড়ে যায়, হ্যাঁ সম্ভাবনা নাই।
কারণ হচ্ছে এখানে আমরা দক্ষ লোকরা কাজ করে, আমি নিজেও একজন মিস্ত্রি, ঠিক আছে, আমি অনেকদিন যাবতীয় কাজ করি।
আচ্ছা আচ্ছা
সবসময় দক্ষ দক্ষ লোক না হলে মানসম্মত একটা ভালো একটা প্রোডাক্ট কিনে আনেন, ঠিক আছে, সব অ্যাক্সেসরি আমি ভালো আনলাম, যদি দক্ষ কারিগর না থাকে সেক্ষেত্রে হচ্ছে এটা সম্ভব না ভালো একটা জিনিস তৈরি করা।
আচ্ছা, তো সম্পূর্ণ বেডরুম সেটটাতে থাকতেছে একটা খাট, একটা হচ্ছে সাইড বক্স, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আইটেম থাকতেছে।
সাইড বক্স, জি
আচ্ছা, ছয়টা আইটেম দিয়ে ভাই প্রাইস কত রাখবেন? আপনাদের তো নিজস্ব কারখানা ভাই, প্রাইসটা এমন রাখবেন হ্যাঁ যেন সবাই নিতে পারে।
জি, কারখানা ভাই সাথেই কারখানা,
যে এখানে কিন্তু কারখানায় ব্যাক সাইডে যাতে নিতে পারে ভাই সবাই, সাধ্যের মধ্যে যেন সারা বাংলাদেশ সবাই নিতে পারে।
অবশ্যই সবাই নিতে পারবে, সাধ্যের ভিতরে, সাধ্যের ভিতরে, সাধ্যের ভিতরেই থাকবে।
আচ্ছা, কত?
আমাদের আগে ছয় পাল্লা প্রাইস ছিল কিন্তু এক দেড় লক্ষ টাকা, তারপরে আমরা হচ্ছে এই গ্লাস লাইটিং এ আনছি। আগে তো আমাদের লাইটিং ছিল না, সাধারণ ছয় পাল্লা আমাদের যে প্যাকেজ গুলো ছিল এখানে লাইটিং ছিল না, এখন আমরা লাইটিং এর সেই জন্য আমরা দশ হাজার টাকা এটা হচ্ছে এক্সট্রা খরচ, এই শুধু আমরা এক্সট্রা খরচটাই ধরছি, ঠিক আছে, এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লক্ষ ষাট হাজার টাকা ফুল বেডরুম সেট হবে না ভাই, আরো কিছু স্যাক্রিফাইস করতে হবে আমার চ্যানেলের জন্য।
জি আচ্ছা আচ্ছা, এই গ্লাসটা যে আমরা এক্সট্রা খরচ করছি এটা বাদ দিয়ে দিলাম, এই দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা রাখবো।
এক লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পূর্বে পূর্বের মূল্যটাই থাকবে এক লক্ষ পঞ্চাশ হাজার।
ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন যদি আমার এই চ্যানেল অথবা আমার ফেসবুক পেজ থেকে দেখে যদি কেউ অর্ডারটা কনফার্ম করেন। আচ্ছা, আপনাদের অর্ডার সিস্টেম কি থাকবে ভাই?
কিছু টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা হচ্ছে বাসায় যাওয়ার পর ডেলিভারি ম্যান মাল বুঝাই দেওয়ার পরে আপনি হচ্ছে ডেলিভারি ম্যানকে বাকি টাকাটা বুঝাই দিবেন।
প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পর।
হ্যাঁ, হাতে বুঝে পাওয়া
আচ্ছা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটা দেখে এই ফার্নিচার বেডরুম সেটটা নিতে পারবে। সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া। যারা নতুন মেয়ে বিয়ে দিচ্ছেন তাদেরকে কিন্তু এটা গিফট হিসেবে দিতে পারেন ভাই, অসাধারণ কিন্তু ডিজাইনটা।
অবশ্যই পাবে, সাধ্যের ভিতরে ভাই সবাই কিনতে পারবে।
আচ্ছা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।